মা বলে কোনো কাজ করলে মনোযোগ সহকারে কাজটা করতে হয়। কাজে যতটা মনোযোগী হওয়া যায় সে কাজটা তত বেশি সুন্দর হয়ে থাকে। সাথে সাথে কাজ নাকি সাথে সাথে করে ফেলা ভালো, যখন কাজ বেশি জমিয়ে রাখা হয় তখন নাকি অলসতা লাগে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে ঘুম থেকে উঠে সকাল সকালে কাজে লেগে পড়ছি। এই যে লাউ গাছটা দেখতেছেন, এটারই আজকে কাজ করব। লাউ গাছটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তাই এখন জাংলা দিতে হবে। সকাল সকাল আমি আর মা দুজনে মিলে লাউ গাছের জাংলার কাজে লেগে পড়লাম। জাংলা দেওয়ার প্রথম কাজই হলো চারপাশে চারটা খুঁটি গাড়া। তো প্রথমে আমি একটা খুঁটির জন্য জায়গা খুঁড়ে নিতেছি, আর সেটা খন্তা দিয়ে। মাটিগুলা বেশ শক্ত শক্তই লাগতেছে, তাই খুঁড়তে অনেক বেশি কষ্ট হইতেছে আমার। তো এক পাশে একটা খুঁটির জায়গা আমার হয়ে গেছে অলরেডি। এখন বাকি সাইডের যে তিনটা আছে ও তিনটাও আমি গর্ত খুঁড়ে নিতেছি। ফাইনালি চারপাশে চারটা খুঁটির গর্ত আমার অলরেডি খোঁড়া শেষ। হয়তো দেখতে পাচ্ছেন খুঁটিগুলো আমি বসায় দিছি। এখন খুঁটির উপরে লম্বা লম্বা দুইটা বাঁশের ডাব দিতে হবে, যেন এটার উপর আমরা কঞ্চাগুলো দিতে পারি। এক পাশের ডাবটা অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। এখন অপর পাশের যে ডাবটা আছে সেই পাশের ডাবটাও দিতে হবে। দুই পাশের ডাব দেওয়ার পর এখন খুঁটির চার মাথা যেটা আছে সেই চার মাথা রশি দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, যেন ডাবটা নাড়াচাড়া করতে না পারে। এ ডাবটা বেঁধে দেওয়ার একটাই কারণ, যেন বাতাসে ওই ডাবগুলো নড়াচড়া করতে না পারে। যদি বাতাসে নড়াচড়া করে তাহলে জাংলিটা যে কোনো সময় পড়ে যাবে, তাই ডাবটা ভালো করে বেঁধে দিতে হবে। এখন কিন্তু এটার পড়ে যাওয়ার কোনো চান্স নেই। আমি চারপাশের ডাবটায় ভালো করে শক্ত করে বেঁধে নিছি, যেন কোনোভাবে সেটা পড়ে না যায়। আমার মা একটা কথাই বলে, যে কোনো কাজ করলে মনোযোগ সহকারে নাকি কাজটা করতে হয়, তাহলে প্রত্যেকটা কাজে অনেক বেশি সুন্দর হয়। তাই আমিও প্রতিটা কাজ মনোযোগ সহকারে করতে অনেক বেশি পছন্দ করি। এখন একে একে সবগুলা বাঁশের আগা, যেটাকে আমরা কঞ্চা বলি, আমাদের এদিকে কিন্তু জিংলাও বলি, তো সবগুলো আস্তে আস্তে উঠায় দিলাম উপরে। এই জিংলাগুলা দিলে এই জিংলার উপরে সবগুলা লাউয়ের ডগা আস্তে আস্তে বাড়তে থাকবে আর সামনের দিকে আগাইতে থাকবে। বেশি দিন লাগবে না, পনেরো দিন পরে দেখা যাবে যে পুরা জাংলিটা ভর্তি হয়ে গেছে লাউ গাছে। আবার লাউও সাথে আসবে। আলু দিয়ে লাউ শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে লাউ এতটা পছন্দ না, তবে লাউ শাক খেতে ভালোই লাগে। আমার কিন্তু জাংলিটা দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যে লাউয়ের ডগাগুলো আছে সেগুলো আস্তে আস্তে জাংলির উপরে উঠায় দিতে হবে। সবগুলো লাউয়ের ডগাই কিন্তু লেবু গাছের উপরে উঠে গেছিল। ডগাগুলো অনেক বড় বড় হয়েছিল, আরো আগে জাংলি দেওয়ার দরকার ছিল, তবে ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। মা সেদিন বললো যে তুই জাংলিটা দিয়ে দে, এজন্য আমি দিতেছি। প্রতিটা লাউয়ের ডগাই কিন্তু অনেক বড় বড় হয়েছে। আরো আগে যদি জাংলি দেওয়া যেত তাহলে ডগাগুলো আরো বড় বড় হইতো। জায়গার অভাবে কিন্তু তারা এতদিন বাড়তে পারে নাই, এখন কিন্তু তারা জায়গা পাইতেছে। কয়েকদিনের মাঝেই দেখবেন পুরা জাংলিটা ভরে গেছে। বাড়িতে যদি কোনো সবজি থাকে তাহলে সেই সবজিটা আর বাজার থেকে কিনতে হয় না, একদিক থেকে কিন্তু সাশ্রয় পাওয়া যায়। গ্রামে এই সুবিধাটাই সবচেয়ে বেশি, তবে শহরে এই সুবিধাটা একদমই পাওয়া যায় না। আচ্ছা দেখেন তো আমার জাংলিটা কিরকম হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।